করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনা আসলেন, তারপরে কি করলেন? এসে বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে বা বাইতুল মুকাদ্দাসকে কিবলা বানিয়ে সালাত আদায় শুরু হলো। আল্লাহর পক্ষ থেকে হুকুম আসলো যে বাইতুল মুকাদ্দাসকে এখন কি করো, কিবলা বানাও। কত মাস ধরে বাইতুল মুকাদ্দাস কিবলা ছিল? ষোলো সতেরো মাস, সাড়ে ষোলো মাসের কাছাকাছি, মাসে মাসে সতেরো, আর যদি দিন থেকে দিন ধরেন তাহলে ষোলো মাস। এই জন্য ষোলো সতেরো হাদিস এসছে। ষোলো সতেরো মাস কি করলেন? বাইতুল মুকাদ্দাসকে কিবলা বানিয়ে নামাজ পড়লেন। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনটা কি চাইছিল? যে মক্কার দিকে কাবার দিকে ফিরে যায়। আল্লাহ কাবার দিকে ষোলো সতেরো মাস পরে ফিরিয়ে দিলেন। এই যে ষোলো সতেরো মাসের মাঝখানে কিছু সাহাবায়ে কেরামরা ইন্তেকাল করলেন, মারা গেলেন। কাবার কিবলাকে, নতুন কিবলাকে যে পরে যে কিবলা আসলো সেই কিবলাকে পাননি। এই সাহাবায়ে কেরাম যারা ইন্তেকাল করেছেন এই ষোলো সতেরো মাসের মাঝখানে, এদের সম্পর্কে সাহাবায়ে কেরামদের মনে সংশয় সৃষ্টি হলো যে হায় আল্লাহ কি হলো, আমাদের বাপদাদা বা আত্মীয় স্বজন ভাই বেরাদর যারা এই ষোলো সতেরো মাসের মাঝখানে মারা গেছে বাইতুল মুকাদ্দাসের মুখ করে নামাজ পড়ে, আর তাদের কাবার কিবলা নসিব হলো না, এরা কি জান্নাত পাবে না পাবে না, এদের আমল কি কবুল হবে কি হবে না, এদের রোজাগুলি নামাজগুলি না নামাজগুলি কি হবে? যেমন অনেকে প্রশ্ন করেন যে শেখ এতদিন তো বেদাতি নামাজ পড়েছি, সারা জীবন বিশ বছর তিরিশ বছর ধরে, অনেকে চল্লিশ পঞ্চাশ বছর পরে হেদায়েত নসিব হয়েছে, বেদাত মুক্ত হয়েছেন, নামাই তো দিয়ে নামাজ পড়েছি, ইকতাদাই তো বেহাজ আল ইমাম দিয়ে নামাজ পড়ি, সম্মিলিত মোনাজাতের বেদাত দিয়ে নামাজ পড়েছি, মাথায় হাত দিয়েছি সালাম ফেরার পরে, এই যে বেদাতি নামাজ পড়েছি, তো এখন এতদিনে বুঝতে পারলাম যখন বুড়ো ষাট বছর বয়স হয়ে গেছে, সত্তর বছর বয়স হয়ে গেছে, তো আমার এতদিনের ইবাদতগুলি কবুল হবে কি? প্রশ্ন উঠে না উঠে না? এর উত্তর কি দেবেন? অবশ্যই কবুল হবে, অবশ্যই কবুল হবে, কারণ এর আগে সে বেচারা জানতো না। সুতরাং আল্লাহ এই ওজোর কবুল করবেন যে তুই জানতি না, সুতরাং তোর ইবাদত কবুল হবে। কিন্তু যেই দিন জেনে গেছে হক, জানার পরেও যদি প্রত্যাখ্যান করে থাকে, আমি এটা মানি না, তখন আল্লাহ শুনবেন না যে তোমাকে জানিয়ে দেওয়ার ব্যবস্থা আমি করেছি, ওসিলা করে দিয়েছিলাম যে তুমি সঠিকটা জানবে, তারপরেও যখন মানোনি, সুতরাং আজকে থেকে তোমার বেদাতি নামাজ মকবুল না। মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। তখন জানিয়ে দেওয়ার পরে, না জানার পরে আপনি ফতোয়া দেবেন যে তোমার নামাজ বাতিল, সেটা চলবে না। আপনি জানাননি কেন? আপনার দায়িত্ব ছিল জানিয়ে দেওয়া। আপনি যদি সহি নামাজ পড়নেওয়ালা লোক, আপনি সহি আকীদার লোক, তাহলে যাদের ভ্রান্ত আকীদা তাদেরকে জানিয়ে দিতে হবে, এটা আপনার উপর ফরজ। তো এই যখন সংশয় উঠেছিল তখন আল্লাহ এই ঘটনার বা এই সংশয়ের নিরসনের জন্য আর এই ঘটনার পরিপ্রেক্ষিতে এই আয়াত নাযিল করে, ওমা কান আল্লাহু লিইউযিয়া ঈমানাকুম, আল্লাহ এমন নন যে তোমাদের ঈমানকে বরবাদ করে দেবেন, বিনষ্ট করে দেবেন। ঈমান বরবাদ করে দেবেন মানে হ্যাঁ, এই সলাতাকুম ইলা বাইতুল মাকদিস, এতদিন যে বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে নামাজ পড়েছিলে তোমাদের নামাজগুলি নষ্ট হবে না, আগে যেটা করেছে ওইটাও কবুল হয়েছে, আর এখন যেহেতু হুকুম হয়ে গেছে যে কাবার দিকে মুখ করতে হবে, এখন যদি কেউ বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে নামাজ পড়ে তাহলে নামাজ কবুল হবে না।
জি, বরং যতক্ষণ পর্যন্ত মানুষের কাছে সঠিক জ্ঞান পৌঁছেনি ততক্ষণ পর্যন্ত কবুল হইতে থাকবে। এর দলিল শুনেন, কেবলার পরিবর্তন জোহরে হয়েছিল না আসরে হয়েছিল এই নিয়ে খুব শক্ত ইখতিলাফ আছে। একদল বলছেন বা কিছু হাদিস প্রমাণ করে যে আসরে হয়েছিল, যেমন এই হাদিসটা বা এরকম একটা হাদিস আছে। আর আরেকটি হাদিস বা সঠিক মত হচ্ছে, সূক্ষ্ম মত হচ্ছে যে প্রথম কিবলার পরিবর্তন জোহরের সলাতে হয়েছিল। আর আর এক মসজিদে মসজিদে তফসিলে শুরু থেকে বলে দিই, প্রথম কিবলার পরিবর্তন কোন মসজিদে হয়? প্রশ্নের উত্তর দেবেন কে? যে হাত তোলেন। কেবলার পরিবর্তনটা কোন মসজিদে হয়েছিল? হ্যাঁ, কিবলাতেন মসজিদ কোথায় আছে এটা দেখেছেন না দেখেন নাই? দেখেছেন। তাহলে এই কিবলাতাইন দুই কিবলা, মানে ওইখানে একটাই নামাজের কিছুটা অংশ বাইতুল মুকাদ্দাসের মুখ করে হয়েছে আর কিছুটা বা কাবার দিকে মুখ করে, দুই কিবলা, দুই কিবলা বিশিষ্ট মসজিদ। পরে নামটা হয়েছে কিবলাতাইন মসজিদ। এই মসজিদের নাম ছিল মসজিদে বানু সালমা। মসজিদে এই এলাকায় সালমা গোত্র বা বানু সালমা বংশের লোকেরা বসবাস করতো, সেই জন্য সেই মসজিদের নাম হাদিস এসেছে মসজিদে বনি সালমা বা বানু সালমা, বানু সালমা মসজিদ। জোহরের নামাজ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কারণে ওই এলাকায় গিয়েছিলেন, ওইখানে পড়েছিলেন। তো ওইখানে কি হয়ে গেল? কেবলার পরিবর্তন হয়ে গেল, কেবলার পরিবর্তন হয়ে গেল। যেটা মদিনা ইউনিভার্সিটির কাছাকাছি মসজিদটা পড়ে আপনার, তারপরে মদিনা ইউনিভার্সিটি। আর আসরের সালাত পড়লেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে। তো যারা মসজিদে নববীতে থেকে গেছে তখন তার কোনো যোগাযোগ ব্যবস্থা ছিল না, তারা জানতেই পারেনি জোহরে যে কেবলা পরিবর্তন হয়েছে। আসরে তাদের কাছে সংবাদ আসলো, তখন আসরে রেওয়ায়াত করলেন, যারা যেমন দেখেছেন শুনেছেন দেখেছেন, জানতে পারলেন যে মসজিদে নববীতে কখন কেবলা পরিবর্তন হলো, আসরের নামাজে। মসজিদে কোবা, মসজিদে নববী থেকে দুই কিলোমিটার হয়তো হবে না, দুই কিলোমিটার। আমরা ছাত্র জীবনে হেঁটে যেতাম, হেঁটে পায়ে হেঁটে যেতাম, বিশ মিনিট মোটামুটি লাগতো, বিশ পঁচিশ মিনিট। তো কোবা মসজিদে মাগরেবও পৌঁছেনি খবর, এশাতে পৌঁছেনি, হ্যাঁ কখন পৌঁছেছে? ফজরের নামাজে খবর। এক লোক গিয়ে বলছে কোবা মসজিদে ফজরের নামাজ চলছে, ওই অবস্থায় গিয়ে বলছে আরে তোমরা কোন দিকে মুখ করে নামাজ পড়ছো, এই তো কি তোমাদের কিবলা কখন পরিবর্তন হয়ে গেছে, তাড়াতাড়ি তোমরা ফিরো। একজন লোককে খবর দিল, সাথে সাথে ইমাম সাহেব মুক্তাদিরা সবাই মিলে ফিরে গেল। কথা বলছেন না? এ হচ্ছে তফসিলি বিস্তারিত ঘটনা কেবলা পরিবর্তনের মদিনার। এখানে যেটা শিক্ষার বিষয় সেটা হচ্ছে যতক্ষণ পর্যন্ত মানুষ আজকে এলেম পৌঁছিবে না ততক্ষণ পর্যন্ত ভুল আমলটা কবুল হবে। কথা ঠিক কিনা? কিবলাতানের লোকেরা, কিবলাতানের লোকেরা প্রথমে জোহরে কেবলা পরিবর্তন করলো। মসজিদে নবী তো ওইভাবে নামাজ হয়ে গেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন না, খবরও পৌঁছেনি আসরে। তারপরে মাগরিব এশা ওগুলো ঠিক আছে, মানে কাবাকে সামনে করে হইলো, কিন্তু কোবাতে কোবাতে খবর পৌঁছেনি, সুতরাং ওখানে ফজর পর্যন্ত। তাহলে কয় ওয়াক্ত নামাজ? তাদের জোহরের কিছু অংশ, আসর, মাগরিব, এশা, চার ওয়াক্ত নামাজ কোন দিকে হয়েছে? বাইতুল মুকাদ্দাসকে মুখ করে হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলে, তোমাদের নামাজগুলি সব বাতিল, নতুন করে পড়ো বলেছেন, কারণ খবর পৌঁছেনি, সুতরাং তারা এর মোকাল্লাফ না, এই দায়িত্ব তাদের এখন আসেনি। যখন আমার কাছে খবর পৌঁছবে তখন তার দায়িত্ব আমার উপর আসবে। জি, যতক্ষণ পর্যন্ত কোম্পানি আপনাকে একটা দায়িত্ব না দিয়েছে, হয়তো অন্য অন্য কর্মচারীদেরকে বলে দিয়েছে আপনি সেদিন অ্যাবসেন্ট ছিলেন, আপনাকে বলেনি, দুই দিন পরে জানতে পারছেন, যেদিন জানছেন সেদিন তো আপনার ডিউটি শুরু হবে, কথা ঠিক না? ঠিক। এখন হাদিস লম্বা আছে, তরজমা করি। জি, বারা বিন আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন যে আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান আউওয়ালা মা কাদিমাল মদিনাতা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম যখন মদিনায় পদার্পণ করলেন, নাযালা আলা আজদাদিহি আও কালা আখওয়ালিহি মিনাল আনসার, যারা আনসারী ছিল, ওয়া আন্নাহু সাল্লা কিবালা বাইতুল মাকদিস সিত্তাতা আশারা শাহরান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু মদিনায় পদার্পণ করার পরে ষোলো মাস ধরে বাইতুল মুকাদ্দাসকে কিবলা বানিয়ে সালাত আদায় করলেন। আও সাবআতা আশারা শাহর, অথবা সতেরো মাস। ওয়াকানা ইউজিবু আন তাকুনা কিবলাতু কিবলাল বাইত, কিন্তু তাকে খুব পছন্দ লাগতো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে তার কিবলা যেন বাইতুল্লাহর দিকে হয়ে যায়, কিবলা যেন তার বাইতুল্লাহ হয়ে যায়। ও আন্নাহু সাল্লা আউওয়ালা সালাতিন সাল্লাহ সালাতাল আসরে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম যে সালাত পড়লেন কিবলা পরিবর্তনের পরে সেটা ছিল আসরের সালাত, সেটা ছিল আসরের সালাত। সহিহ বুখারীতে আসরের সালাত বলা হচ্ছে, আর আমি বললাম যোহরের সালাত, তাহলে আমার কথা বিনা দলিলে কেমন করে নেবেন? আপনি বলে বুখারীতে আছে, তাই না? এগুলো এগুলোর কারণে আজ পর্যন্ত ইখতিলাফ চলে আসছে। এখনো অনেক আলেমদের মধ্যে ইখতিলাফ আছে যে আসল কিবলার পরিবর্তনটা জোহরে হয়েছিল না, কিন্তু বা জোহরে হয়েছিল না আসরে হয়েছিল। কিন্তু সঠিক যা বললাম, সূক্ষ্ম বললাম, কারণ যেহেতু জোহরেরও রেওয়ায়ত রয়েছে, সুতরাং জোহরে হয়েছে। তাহলে আসর যারা বর্ণনা করেছেন তারা তাদের জ্ঞান বা এলেম অনুযায়ী বর্ণনা করেছেন। আরেকটা এখানে সমন্বয়ের একটা দিক, খুব গুরুত্বপূর্ণ দিক উল্লেখ, সেটা হচ্ছে পূর্ণ পারফেক্ট শুরু থেকে শেষ পর্যন্ত পুরো নামাজ কিবলা পরিবর্তনের পরে যেটা হয়েছে কাবাকে সামনে করে, সেটা হচ্ছে আসরের নামাজ। এর বুঝতে পারলেন? অর্থাৎ যখন কিবলা পরিবর্তন হয় জোহরে, তখন তো কয়েক রাকাত হয়ে গেছে, রুকু, অহম রুকুন, হাদিস আছে রুকু অবস্থায়, রুকু অবস্থায় ওহী হয়েছে। তাহলে এটা তার আরো বোঝা যায় যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর ওহী কখনো কখনো নামাজের ভিতরেও চলে আসতো। সুবহানাল্লাহ, নামাজ পড়ছেন ওহী চলে এসেছে বিনা ওহীতে।
ওহি যদি নামাজের আগে আসবে তো আগেই উনি কেবলা পরিবর্তন করে নামাজ শুরু করতেন, তাই না? তাহলে নামাজ অবস্থাতে জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে ওহী নিয়ে আসছেন, এটা আল্লাহর হিকমা। যে আল্লাহ ইচ্ছা করলে নামাজের ভিতরে কোনো হুকুম করতে পারেন যে তুমি এরকম করো, এতক্ষণ করছিলে পরিবর্তন হয়ে যাবে। সাথে সাথে এমন দেরি করলেন না কিন্তু, দেখেন এটার নাম হচ্ছে আনুগত্য। আল্লাহর আনুগত্য করতে হবে, রাসূলের আনুগত্য করতে হবে, বিধানের ওহির আনুগত্য করতে হবে। সাথে সাথে এই কথা বললেন না রাসূলুল্লাহ জিবরাইলকে যে আচ্ছা ঠিক আছে তুমি তো জানিয়ে দিলে, তো নামাজটা পুরা করে নি, তারপরে যখন সুন্নাতগুলি পড়বো বা আগামী নামাজ পড়বো তখন কিবলা পরিবর্তন করে নি, বললেন না। সাথে সাথে রুকুর অবস্থায় রুকু থেকে উঠলেন, রুকুর অবস্থায় রুকু করতে করতে নিজেও ঘুরে গেলেন, আর সাহাবীরা যারা পিছনে ছিলেন প্রত্যেকটা কাতার ঘুরে গেল, একবারে পুরোপুরি ঘুরে যায়। এদিকে মুখ করে আছেন আপনারা তো, পুরো ওইদিকে মুখ করে, ওইদিকে মুখ হয়ে গেল। কারণ বাইতুল মুকাদ্দাস ছিল কোন দিকে? মদিনা থেকে কোন দিকে? বলতে পারছেন না, যে বলবে হাত হাত তুলেন। উত্তর দিকে, উত্তর দিকে, মাশাআল্লাহ। কেউ পূর্ব দিকে বলছেন নাকি? উত্তর দিকে বলেছেন, ঠিক আছে। সবাই বললে বোঝা যায় না কিছু, একজন বলবেন। উত্তর দিকে ছিল কি বাইতুল মাকদিস, তো উত্তর দিকে মুখ করে নামাজ পড়ছিলেন। আর কাবা কোন দিকে ছিল? হ্যাঁ, দক্ষিণ দিকে, দক্ষিণ দিকে। পশ্চিম বললো নাকি কেউ? দক্ষিণ দিকে। তাহলে পুরোপুরি রুকু অবস্থা এইভাবে রাউন্ড দিয়ে ঘুরে গেল। জি হ্যাঁ, একটা সারহাতে একটা হাদিসের ভাষ্যে একবারে বা সিরাতুন নবীতে ও নকশা দিয়ে দিয়েছে কেমন করে লাইনটা রাউন্ড দিয়ে ঘুরেছিল রুকুর অবস্থায়। রুকু অবস্থায় এক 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 করে এক করে, যেমন হ্যাঁ মিলিটারিরা ঘোরাঘুরি করে ওইভাবে যেন ঘোরাঘুরি ঘুরে ওরা একবারে পরিবর্তন করে কিবলা পরিবর্তনে উল্টো দিকে একবারে মুখ, নামাজের অবস্থায় নামাজ ছাড়েন, রুকু চলছে আর কিবলারও পরিবর্তন হচ্ছে। সুবহানাল্লাহ। এর নাম হচ্ছে কি? আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহর আনুগত্য করো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করো। এটা হয়েছিল। তাহলে আংশিক নামাজ হয়েছিল কোথায়? বাইতুল মুকাদ্দাসকে মুখ করে। আর আংশিক নামাজ হয়েছিল, বাকি নামাজটা হয়েছিল হ্যাঁ কাবাকে সামনে করে। কিন্তু আউয়ালা সালাতিন সালাত, সর্বপ্রথম যে সালাতটি আদায় করেছিলেন পূর্ণ বাইতুল্লাহকে সামনে করে, সেটা ছিল কেবল বাইতে বাইতুল্লাহ সামনে করে। তাহলে হাদিস সমন্বয় হয়ে গেল না? তো হাদিসের সমন্বয়ে দুটো কথা বলতে পারি। একটা হচ্ছে যে পূর্ণ নামাজ যেটা কেবলা পরিবর্তনের পরে হয়েছে সেটা ছিল আসরের নামাজ, এটাই হাদিসে বলা হয়েছে। আর আর একটি অর্থ হচ্ছে যে যে যেমন জেনেছে তেমন সে বর্ণনা করেছে। বারা বিন আযেব বর্ণনাকারী প্রথম নামাজ পড়েছিলেন কেবলা পরিবর্তনের পরে আসরের নামাজ মসজিদ নববীতে, শুধু আসরে তিনি জানতে পেরেছেন, জোহরেই যে কেবলা পরিবর্তন হয়ে গেছে সেটা তিনি জানেননি, সেটা তিনি জানতে পারেননি। জি, সুবহানাল্লাহ, সময় শেষ হয়ে চলে গেছে, কিন্তু হাদিস শেষ করা সম্ভব হবে না, হয়তো আজান হয়ে যাবে। তারপরে বলছেন যে ফাখারাজা রাজুলুন মিম্মান সাল্লা মাহু, একজন লোক বেরিয়ে আসলো যারা নামাজ পড়েছিল তাদেরই একজন। ফামাররা আলা আহলিল মসজিদিন, আরেক মসজিদের পাশ দিয়ে সে অতিক্রম করছিল। ওয়াহুম রাকিউন, তারাও সেই সময় রুকুতে ছিল এই অবস্থায়। ফাকালা, এসে বলে, আশহাদু বিল্লাহ, আমি আল্লাহর নাম নিয়ে সাক্ষী দিচ্ছি, লাকাদ সাল্লাইতু মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি সালাত আদায় করেছি কেবল মক্কা, মক্কার দিকে মুখ করে। ফাদারু কামাহুম কিবলাল বাইতে, সাথে সাথে তারাও ফিরে গেল। এটা ছিল ফজরের নামাজে, অন্য হাদিসে রয়েছে। ওয়াকানাতিল ইয়াহুদ কাদ আজাবাহুম, ইহুদিরাকে পছন্দ লাগতো। কি পছন্দ লাগতো? যে ইহুদিদের পছন্দনীয় হচ্ছে ফিলিস্তিন, হ্যাঁ, বাইতুল মাকদিস, সুতরাং বাইতুল মুকাদ্দাসে মুখ করে নামাজ পড়ুক। তারা রেগে গেল, তারা মদিনার রাগ করা শুরু করলো যে আরে কি শুরু করলো মুহাম্মদ রে, হ্যাঁ কয়দিন নামাজ পড়লো বাইতুল মুকাদ্দাসকে মুখ করে আবার ছেড়ে দিল। যারও এই বাপদাদার টান টেনেছে, বলতে শুরু করলো যে বাপদাদার টান টেনেছে, এ তো বলতো না যে ওহির মাধ্যমে করছে। ফাল্লামা ওয়ালা ওয়াজহ, যখন চেহারা ফিরিয়ে দিলেন কেবল বাইত বাইতুল্লাহ আনকারু জালেকা, তখন তারা প্রতিবাদ করা শুরু করলো, তারা আলোচনা সমালোচনা শুরু করলো। তারপরে বারা বিন আযিবের আরেকটু হাদিসে অতিরিক্ত রয়েছে, আন্নাহু মাতা আলাল কিবলাতি কাবলা আই তুহাওয়ালা, বলছেন যে কিবলার আগের কিবলার উপরে মারা গিয়েছিল কিবলা পরিবর্তনের পূর্বে রেজালুন, বেশ কিছু লোকেরা, ওই যে কিছু লোকেরা মারা গিয়েছিল, অকতুল, কেউ কেউ শহীদ হয়েছিল। ফালাম নাদরে মানা কুলুফিম, তাদের ক্ষেত্রে আমরা কি বলবো, ওদের নামাজগুলি কবুল হইল কি হইল না। ফানজালাল্লাহু তাআলা, তখন আল্লাহ এই আয়াত নাযিল করে, মা কান আল্লাহু লিইউযিয়া ঈমানাকুম, আল্লাহ তোমাদের ঈমানকে বিনষ্ট করবেন না, মানে তোমাদের সালাতগুলি যেগুলি পড়েছো ষোলো সতেরো মাস, আর তারপরে নতুন কিবলা তোমরা পাওনি, মারা গিয়েছো, তোমাদের নামাজগুলিকে আল্লাহ কি করবেন না, নষ্ট করবেন না। এখানেই আলোচনা শেষ করছি। ও সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।